আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে হঠাৎ করে ভাই চলে আসলো বাসায়। তো ভাই আমার তেমন একটা বড় না, ছোটই, তো 15-16 বছর। তো বলবেন যে তো অনেক বড় হয়ে গেছে, আমার কাছে তারা অনেক ছোট। আসলে আমি যেহেতু বাড়ির বংশেরই বড় মেয়ে, তো সবাই ছোট, তো সবার মানে সবাই আমার খুব আদরের। তো এই কারণে হয়েছে গিয়ে আমার কাছে সে ছোটই। তো হঠাৎ করে ফোন করে বলল, আপু আমি আসবো। তো বললাম যে চলে আসো। তো ভাই তো আবার সব কিছু খেতে পছন্দ করে না, তো ভাইয়ের পছন্দের খাবারগুলো আমার হাতের মাছ ভুনাটা আমার ভাইদের অনেক বেশি পছন্দের। তো রান্না বাড়া আর দেখাইলাম না, তো ভাইয়ের পছন্দের রান্নাটা করারই চেষ্টা করলাম। ও আবার একটু আলু ভাজি, মানে ও কী খেতে পছন্দ করে, যেহেতু আমি শহরে ছিলাম, গ্রামে তেমন থাকি নাই, তো মনে হলো যে ওরা মানে ঝোল তরকারি যে আমার ছেলেদের মতোই তেমন পছন্দ করে না। তো এখানে একটু আলু ভাজি করছিলাম আর একটু ডাল রান্না করছিলাম। আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে এসে ডাল রান্না করলাম শুধু ওর জন্য, যে কী খায় না খায় আমি তো জানি না। তো যাই হোক, যেহেতু আজকে আসছে, আজকে এগুলোই রান্না করে দিলাম। আর আগেই তো বললাম আমার হাতের মাছ ভুনাটা অনেক সবসময় পছন্দের, সবসময় আমার কাকিরে বলে যে আপনি কিভাবে মাছ ভুনা করেন, আপুর মতো মাছ ভুনা করতে পারেন না। তো এই হয়েছে কি আমার ভাই মাদ্রাসায় পড়ে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ও আসলে আমি খাই নাই, আমি যেহেতু রান্না বাড়া কইরা আমি সকাল সকালে রান্নাঘরে চলে গেছি। আগের দিন তো রান্না করছিলাম না, তো এই কারণে ভোরে চলে যাওয়া লাগছে। তো ওদের খাওয়াইয়া সব কিছু কাজ কমপ্লিট করে তারপর আমি খাওয়া দাওয়া করছি। তো এখানে আবার ইয়ামিন কাঁঠাল ভাঙতেছিল, আমি আবার আম আর কাঁঠাল আনছিলাম। তো এই কাজটা তো আপনারা জানেন যে আমি করি না, এই কাজটা ইয়ামিনই করে। আর ঢাকা থাকতে তো ইয়ামিনের বাবাই করছে, আর ইয়ামিন মানে একটু বড় হওয়ার পর থেকে ইয়ামিনই করে 2-1 বছর যাবত। তো এরপরে কিন্তু দুইটা কাঁঠাল, সরি একটা কাঁঠাল ছিল বাসায়, তো সেটা কিন্তু আমারই ভাঙা লাগছে, যেহেতু ইয়ামিন ঢাকা গেছে পরীক্ষা দেওয়ার জন্য। তো যেহেতু আমরা মাঝপথে চলে আসছি আর মাদারীপুরে, তো এই কারণে ইয়ামিনের তো পরীক্ষা দেওয়ার জন্য ঢাকায় যাওয়া লাগবে। তো এখানে আবার ইয়ামিন তো তার মামাদের পায়া রাতের বেলা, সরি ইয়ামিন না ইরফান, ও তুমুল নাচ নাচতেছে দেখেন, একেবারে টিভির সাথে মিলায়া। মানে সে একটু নাচানাচি করতে ভালোবাসে। আর ইয়ামিন তো আবার একটু লাজুক, ইয়ামিন আবার অত নাচানাচি পছন্দ করে না। পছন্দ করে বলতে একা একা মনে চাইলে একটু লাফালাফি করে। আর এই হচ্ছে গিয়া সেই নাচা নাচতেছে। তো যাই হোক, এখানে পরের দিন আবার ভোরে রান্নাবাড়া করছিলাম, তো সেই রান্নাবাড়াটা দেখাইতে পারি নাই সময়ের অভাবে। তো আমি আবার ভাইকে নিয়ে বাসা চলে আসলাম, ইয়ামিনকে আবার গাড়িতে উঠাই দিছি, ইয়ামিন ঢাকা গেছে। আর এই হয়েছে গিয়ে আমাদের বাড়ির চারপাশটা। তো পুরো ভিডিওটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, তো একটু জাস্ট দেখাই দিলাম আমাদের বাড়িঘরের অবস্থা। আর আমাদের ভাঙা ঘরটা এক ঝলক দেখাই দিই, পরে ভাঙা ঘর নিয়ে আবার বিস্তারিতটা বলবো। ওই হয়েছে গিয়ে আমাদের ঘর, যেহেতু আমরা বাড়িতে থাকি না, এই হয়েছে আমাদের ঘরের অবস্থা। তো এই তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।